ওই মোল্লা সাহেব ও হলো হারামখোর, ওইসব হলো জারক সন্তান।
কিন্তু আমাদের ধৈর্যর বাঁধ এবার ভেঙে যাচ্ছে। ও যে কোনো দিন দেখতে পাবেন আপনারা ট্যাকচারে করে নলমণি হসপিটালে ভর্তি হয়ে গেছে।
তুই অরিজিনাল যদি মায়ের দুধ খেয়ে থাকিস ভাঙড়টা দাঁড়া, ক্যানিংও দাঁড়া, তোর বিরুদ্ধে আমরা নওশাদ ভাইজানে খাড়া করবো। তুই কত বড় ষাঁড় আর কত বড় মোস্তান সে আমি ঘটকপুকুরে দেখে নিয়েছি। আমি ফের বলছি, ক্যানিংয়ে ভাঙড়ে তুই কত বড় বাপের বেটা আছিস, তোর সঙ্গে দু হাজার ছাব্বিশে ময়দানে লড়াই হবে গণতন্ত্র প্রক্রিয়ায়। তোর এই চামড়ার মুখটা না, তুই অনেক বড় বড় বাতেলা দিচ্ছিস আমি শুনছি, কিন্তু এই বাতেলাগুলো বন্ধ কর। তুই হলো ইঁদুর, তুই ল্যাজ গুটিয়ে পালাবি। তুই তুই হচ্ছে খেকি কুত্তা, নেড়ি কুত্তা জাত।
যার যেমন চরিত্র, ও শওকত মোল্লাকে জারক সন্তান বলছে, আমি মনে করি ও নিজেই জারক সন্তান। ও একটা গাঁজাখোর, ওর বাপও ছিল গাঁজাখোর, গাঁজা খেয়ে ওকে জন্ম দিয়েছে, ও তো গাঁজাখোর বার হয়েছে। যেমন মানুষ ওকে জন্ম দিয়েছে সেইভাবে ও বার হয়েছে। তাহলে ও গাঁজাখোর, ও কি বললো তাতে কিছু যায় আসে না। ভাঙড়ের মানুষ জানে শওকত মোল্লা কেমন মানুষ, ক্যানিংয়ের মানুষ জানে শওকত মোল্লা কেমন মানুষ। আর ও যে শওকত মোল্লাকে গালাগালি করছে, আমাদের নেতা শওকত মোল্লা এতদিন আমাদেরকে বলেছিল যে ধৈর্য ধরে সম্মানের সাথে রাজনৈতিক সৌজন্যতা বজায় রেখে রাজনীতি করতে, কিন্তু আমাদের ধৈর্যর বাঁধ এবার ভেঙে যাচ্ছে। ও যে বাজে ভাষা ব্যবহার করছে, এই বাজে ভাষা ভাষার জন্য ও যে কোনো দিন দেখতে পাবেন আপনারা যে ও ট্যাকচারে করে নলমণি হসপিটালে ভর্তি হয়ে গেছে। ও যা ভাষা ব্যবহার করছে, আর ধৈর্য রাখা যাচ্ছে না। এবারে ওকে উচিত শিক্ষা আমরা দিয়ে দেবো। আপনি হুঁশিয়ারি মনে করলেন হুঁশিয়ারি, ও তো বলছে যে ক্যানিং পূর্ব বিধানসভায় যাচ্ছি, শওকত মোল্লা কত মায়ের দুধ খেয়ে আছে, ওখানে দাঁড়াতে বল যেন না পালিয়ে যায়। আর আমি ওকে বলছি তুই কত মায়ের দুধ খেয়েছিস, তুই ক্যানিং পূর্বে গিয়ে একটা মিটিং করে দেখা, ক্যানিং পূর্বে গিয়ে মিটিং করে দেখা। সারাদিন কাঁটাডাঙ্গায় ও সেই জলকারের পাড়ে বসে থাকে, আর যখন আইএসএফের এক দুশো ছেলে এক জায়গায় হয় তখন ও বাইরে বেরিয়ে বড় বড় ডায়লগ দেয়। ও যদি মায়ের দুধ খেয়ে থাকে তাহলে আমরা যেরকম এই ভাঙড় ঘটকপুকুর করে বেড়াচ্ছি চব্বিশ ঘন্টা একাই করে বেড়াচ্ছি, ও এরকম করে বেড়াক। ওকে পিঠে কুলো বেঁধে ঘুরতে হবে। তৃণমূলের কর্মীরা যদি মনে করে ওই রকম পাগল ছাগলকে পাঁচ মিনিটে সোজা করে দেবে। শওকত মোল্লার নখের যোগ্য নয়, শওকত মোল্লার নখের যোগ্য নয়, এটা আমি মনে করি। শওকত মোল্লার পায়ের নখের যোগ্য এইসব জানোয়ারেরা নয়। এদেরকে আমি মানুষ বলে মনে করি না। এদের দেখতে মানুষের মতো, কিন্তু এদের আত্মাটার মধ্যে মানুষের আত্মা নেই, শুয়োরের আত্মা আছে বলে আমি। ওর যদি ক্ষমতা থাকে ক্যানিংয়ে একটা মিটিং করে দেখা, তবে বলবো বাপের বেটা যে হ্যাঁ শওকত মোল্লার বিরুদ্ধে ক্যানিংয়ে একটা মিটিং করেছে। শওকত মোল্লাকে কিছু করতে হবে না, ওই ক্যানিং বাসী ওদেরকে ল্যাংটো করে পেটাতে পেটাতে ওকে কাঁটাডাঙ্গায় পৌঁছে দিয়ে যাবে, এটুকু আপনি দায়িত্ব নিয়ে বলতে পারেন।